একদমই রসালো জুসি, তেল ছাড়া অল্প মশলায় এই কাঁচা আমের আচার এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করে রাখতে পারবে, আর খেতেও কিন্তু এটা দারুণ মজার। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি, আর আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে আমগুলোকে আমি এভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার প্রত্যেকটা আম আমি এরকম করে চিকন চিকন করে কেটে নিব। প্রত্যেকটা আম এভাবে কেটে নেওয়ার পরে কি হবে, চিনি মশলা খুব ভালোভাবে আমের ভিতরে প্রবেশ করবে, আর আচারটা দেখতেও যেমন লোভনীয় হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। তো দেখো সবগুলো আম না এরকম আমি চিকন চিকন করে সুন্দর করে এই যে কেটে নিয়েছি। দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখন আমি এখানে দিয়ে দেবো 1 কাপ চিনি। 1 কেজি আমের জন্য কিন্তু 1 কাপ চিনি পারফেক্ট আছে, তোমরা চাইলে কিন্তু কমিয়েও বাড়িয়ে দিতে পারো। আর দিয়েছি এখানে লবণ 1 চামচ, আর সিরকা দিয়েছি এখানে 1/3 কাপ। আর এখন আমি একটু নেড়ে চেড়ে চিনি, সিরকা, লবণটা খুব ভালোভাবে না আমের সাথে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এটাকে সাইড করে রেখে তারপরে আমি চুলায় যাবো একটা মশলা তৈরি করতে। তো এই যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, এটা এখানে থাক। আর এখন চলো চুলায় যাই। তো এই যে এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এখানে 4টে শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি একটু টেলে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, 1 চামচ কালো জিরা আর 1 চামচ মেথি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি হালকা করে টেলে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে লোতে রেখে তারপরে এই কাজটি করতে হবে। আর সাদা সরিষা আর কালো সরিষাটা আমার গুঁড়া করা আছে, এই জন্য আমি এখানে দিই না। তোমরা চাইলে এই মশলার সাথে 1 চামচ করে সাদা সরিষা আর কালো সরিষা দিয়ে এভাবে হালকা করে টেলে একসাথে এটা আধ ভাঙা করে গুঁড়া করে নিতে হবে। তো এই যে চুলায় কিন্তু আমি আরেকটা প্যান বসিয়ে দিই। আর এখন সবগুলো আম আমি এই যে প্যানে নিয়ে নিয়েছি, নিয়ে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছিলাম যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আর এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি, এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। নেড়ে চেড়ে যে মিশিয়ে দিচ্ছিলাম। আর 5 মিনিট পরে দেখো চিনিটা খুব সুন্দরভাবে না গলে গিয়েছে, আর আমটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমটা দেখো একটুও কিন্তু ভেঙে যেন, একটু আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখন দিয়েছি ওই যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, ওটা আমি আধ ভাঙা করে নিয়েছি, 1 চামচ দিয়েছি। আর ওই সাদা সরিষা আর কালো সরিষাগুলো দিয়েছি এখানে আমি 1 চামচ দিয়ে দেখো একটু আলতো হাতে আমি এপিট ওপিট উল্টে পাল্টে দিচ্ছিলাম। দেওয়ার পরে চিনির শিরাটা যখন একটু ঘন হয়ে আসবে তখন না আমি এটা নামিয়ে নিব। এই আচারটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। তো আমি একটু চেক করে দেখতেছিলাম, মাশাআল্লাহ এটা খেতে না অনেক বেশি মজার হয়েছিল। আর ঠান্ডা হওয়ার পরে আমি এই যে পরিবেশন করে নিচ্ছি। তো তোমাদের আমি একটা দেখাচ্ছি, উপরে মশলার জন্য কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না। দেখো আমগুলো কিন্তু একটু ভেঙে যায় না, সুন্দরভাবে না এটা সিদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই আম নির্বাচন করার সময় আটি শক্ত আলা আমটা নির্বাচন করবা। তো এই যে দেখো আমের আচারটা খুব সুন্দর হয়েছে কিন্তু, আর এটা দেখতেও যেমন হয়েছিল এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর এই আচারটা বানানোর পরে এক বাটি আচার না আমি একবারে খেয়ে ফেলেছিলাম, এটা এতটাই মজার হয়েছিল। তো দেখো তেল ছাড়া কম মশলায় খুবই অল্প সময় এত মজার আর লোভনীয় একটা আচার। তো কাঁচা আম থাকতে থাকতে ট্রাই করে ফেলো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।